সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। ব্লগটা কিন্তু স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। চলো তাহলে দেরি না করে ব্লগটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এখানে গপু, মানে বড় গপু, দেখতেই পাচ্ছ প্রণাম দিচ্ছে। কিসের জন্য বলুন তো? যখনই আমি পুজোতে বসি তখনই কিন্তু ও আমার ঘরে আসে, আমার ঘরে এসে কিন্তু পুজো দেখে, প্রণাম করে, সবই করে, ঠিক আছে? তো প্রথম তোমাদেরকে পুজোর ভিডিওটা দেখিয়ে দিলাম আর প্রণাম করছে। এখন যেটা আমি করব সেটা হচ্ছে প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমে কিন্তু আমি গপুকে দেখতেই পাচ্ছ স্নান দান করে কিন্তু ওকে রেডি করে দিচ্ছি, স্নান করিয়ে দিলাম। তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ মুছে দিচ্ছি, ঠিক আছে? এবার আমি যেটা করব সেটা হচ্ছে গপুকে কিন্তু একটু আদর করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি প্রথমে কিন্তু ওকে স্নান দান করে কিন্তু আমি আদর করে দিই। কিসের জন্য? যতক্ষণ আমি আদর না করি ততক্ষণ কিন্তু আমার মন কিছুই ভালো থাকে না। আর কথা হচ্ছে কি, আদর করতে করতে দেখতেই পাচ্ছ আমার চোখ দিয়ে না হালকা জল বেরিয়ে গেল। কিসের জন্য বলো তো? আমার মেয়ের কথা মনে পড়ছিল, আমার মেয়ে ভূমির কথা। তোমরা তো জানোই আমার মেয়ে ভূমি আছে, তো ওর দিদা বাড়িতে থাকে। যাই হোক না কেন ভূমির কথা প্রচণ্ডভাবে মনে পড়ে, সবসময় মনে পড়ে। কিসের জন্য মনে পড়ছিল? আর চোখটা মুছে কিন্তু আমি দেখতেই পাচ্ছ আমার শিব বাবাজিকে স্নান করিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অং নিবস্বয় বলে ওকে স্নান করিয়ে দিলাম শিব বাবাজিকে। তারপরে কিন্তু আমি গপুকে আদর করে দিলাম, বড় গপুকে। তারপরে কিন্তু আবারও কিন্তু আমার ছোট্ট গপুকে আদর করে দিচ্ছি। আর বড় গপুকে দুজনকেই কিন্তু আদর করে, আর বড় গপু কী করছে বলো তো, আমার ছোট্ট গপুকে কিন্তু আদর করে দিচ্ছে। তো যাই হোক, এইভাবে খুনসুটি করার পর কিন্তু বড় গপু আমার কোলে চেপে গেল। তারপরে কিন্তু আমি ছোট গপুকে সাজিয়ে দেবো, সব কিছু দিয়ে সাজাবো প্রথমে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা জানিয়ে রাখা যাক, কিসের জন্য যখন আমি স্নান করাই তখনই কিন্তু ওর সব কিছু আবার খুলে সব কিছু আবার কিন্তু নতুন করে পরাই। কিসের জন্য বলুন তো? এতে কিন্তু আমার মনটা খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ বড় গপু কত সুন্দরভাবে হাসছে। আর যখনই আমি পুজোতে বসি তখনই কিন্তু বড় গপু আমার কোলে চেপে যায়, কত সুন্দর আর কিউট একটা বাচ্চা। কিসের জন্য বলুন তো? ও খুবই ভালো ছেলে। আর ওর নামটা কিন্তু আমি রেখেছিলাম রন, ঠিক আছে? আর তো বন্ধুরা, আমরা 5 ভাই 3 বোন, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, 5 ভাই 3 বোনের যে মেয়ে ছেলে, মানে আমার দাদা দিদিদের যা বাচ্চা কাচ্চা যা আছে সবই কিন্তু আমি নাম সিলেক্ট করেছি, ঠিক আছে? আর আমার দেওয়াই নাম সবাই রেখেছে। তো যাই হোক না কেন, এইভাবে করতে করতে খুনসুটি করতে করতে কিন্তু দেখতেই পাচ্ছ পুজোর টাইমটা কিন্তু চলে এলো। আর পুজোটা আমি কিন্তু দিয়েও ফেললাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রদীপ দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা কি বন্ধুরা, আমার না পুজো করতে খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে আমার এটা হ্যাবিট, আমি পুজো পাঠ করতে খুবই পছন্দ করি, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ আমার দেব দেবতাগণগুলো কত ভালো, আর আমাকে সবসময় কিন্তু নজরে নজরে রাখে। কিসের জন্য? আমি কিন্তু কোনো বিপদে পড়লে কিন্তু আমার এই দেবতাগণগুলোই কিন্তু আমার উদ্ধার করে, ঠিক আছে? এই করতে করতে দেখতেই পাচ্ছ আমি কিন্তু গপুকে সেবা দিয়ে দিলাম। কিসের জন্য বলো তো? গপুকে সেবা দিয়ে আমি নিজের হাতে খাইয়ে দিলাম। আর কথা হচ্ছে কি, বড় গপু কিন্তু এই দেখো ধুলি দিচ্ছে, ও কিন্তু ধুলিও দেয়। কিসের জন্য বলো তো? ধুলিগুলো নিয়ে মাথায় নেয়। তো যাই হোক, আমি যেভাবে শিক্ষা দিচ্ছি গপুকে সেইভাবেই কিন্তু শিক্ষা গ্রহণ করছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি পুজো দিয়ে প্রসাদটা কিন্তু সেবা নিয়ে নিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু আবারও আমি হরে কৃষ্ণ নাম সংকীর্তন করতে থাকলাম। কিসের জন্য বলুন তো? আমার মেয়ের কথা খুবই যখন মনে পড়ে তখনই কিন্তু আমি এই নাম সংকীর্তনটা বেশি করে করি। কিসের জন্য? আমি যেন আমার মেয়েকে কিছুটা হলেও মানে ভুলে থাকতে পারি। কিসের জন্য বলুন তো? আমি তো সবসময় যেতে পারি না আমার শ্বশুরবাড়ি, এই জন্য কিন্তু আমি সবসময় হরে কৃষ্ণ সংকীর্তন নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, এইভাবে কিন্তু বন্ধুরা নাম সংকীর্তনটা সম্পূর্ণ হলো আর আমি প্রণাম করে ফেললাম। এইভাবে কিন্তু আমি আমার ভগবান মানে আমার ছেলেকে আর একবার দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ করলাম।